শুভ সকাল বন্ধুরা, আজ হলো সাতাইশ নভেম্বর বৃহস্পতিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, জুবিনকে হত্যা করেছেন একজন এবং তার সহযোগিতায় ছিলেন আরও চার পাঁচজন, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শিল্পী জুবিন গার্গকে যে হত্যা করা হয়েছে সে কথা এবার বিধানসভায় জোর গলায় বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেন, জুবিনকে একজন হত্যা করেছেন এবং সেই হত্যায় সহযোগিতা করেছেন আরও চার পাঁচজন। তবে আগামী আট ডিসেম্বর হত্যা মামলার চার্জশিট জমা দেওয়ার পর তদন্ত প্রক্রিয়া থামবে না। জুবিনকে যে গত আট বছর ধরে অবহেলা করা হয়েছে তা নিয়েও এবার তদন্ত চলবে। শীতকালীন অধিবেশনের প্রথম দিন জুবিনের রহস্যজনক মৃত্যু এবং চলতি তদন্ত প্রক্রিয়া নিয়ে আলোচনা চেয়ে মুলতবি প্রস্তাব বিধানসভায় নিয়ে আসে বিরোধীরা। সাধারণত বিরোধীদের কোনো মুলতবি প্রস্তাব গ্রহণযোগ্য হয় না, কিন্তু এদিন জুবিন কাণ্ড নিয়ে বিরোধীরা মুলতবি প্রস্তাব নিয়ে আসতেই সমালোচনায় রাজি হয়ে যান মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী এও বলেন, জুবিনকে নিয়ে আলোচনায় শাসক পক্ষের তরফে কোনো বিধায়ক বক্তব্য রাখবেন না। প্রথমে ভাষণে বিরোধী দল নেতা দেবব্রত শইকিয়া বলেন, মুখ্যমন্ত্রী বারবারই বলছেন জুবিনকে হত্যা করা হয়েছে, তাই সবাই জানতে চান জুবিনকে কে হত্যা করেছে। জুবিনের পরিবারও এ কথা জানতে চান, আসলে জুবিন গার্গকে কে বা কারা হত্যা করেছে। মুখ্যমন্ত্রীকে সব কথা খুলে বলা উচিত। পরবর্তী খবরটি হল, এবার দুর্নীতি মামলায় শেখ হাসিনার সাজা ঘোষণা করা হবে এক ডিসেম্বর। গণহত্যা মামলায় বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছে। এবার আরও এক মামলায় তার বিরুদ্ধে রায় ও সাজা ঘোষণা হতে চলেছে। আগামী এক ডিসেম্বর দুর্নীতি মামলায় হাসিনা ও তার বোন রেহানা ও সঙ্গে বোনঝি টিউলিপ সিদ্দিকী সহ আঠারো জনের বিরুদ্ধে রায় ঘোষণা করবে ঢাকার বিশেষ আদালত। এর মধ্যে টিউলিপ সিদ্দিকী আবার ব্রিটেনের পার্লামেন্টের নির্বাচিত সদস্য। বাংলাদেশের আইনজ্ঞ মহলের মতে, এই মামলায় দোষীদের যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। তার শাসনের আমলে একাধিক দুর্নীতি ও অপরাধমূলক কার্যকলাপের সঙ্গে নাম জড়িয়েছে মুজিব কন্যা হাসিনার। তার মধ্যে অন্যতম হল জমি দুর্নীতি। এ নিয়ে মামলা শুরু হয়েছিল ঢাকার বিশেষ আদালতে। অভিযোগ উঠে মায়ের নামে ফ্ল্যাটের দাবিতে তৎকালীন প্রধানমন্ত্রীর উপর চাপ সৃষ্টি করেছিল হাসিনা কন্যা টিউলিপ সিদ্দিকী। নিজে ফ্ল্যাট না নিলেও এই প্রভাব খাটানোর কারণে টিউলিপ এই মামলার অন্যতম আসামি। পরবর্তী খবরটি হল, পাথারকান্দিতে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল এক যুবকের। ট্রেনে কাটা পড়ে প্রাণ হারালেন প্রীতম ঘোষ নামের এক মূকবধির যুবক।
মঙ্গলবার সকালে পাথারকান্দির সরস্বতী ঘোষের একমাত্র ছেলে প্রীতম ঘোষ কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে এই দুর্ঘটনার কবলে পড়েন। পরিবারের একমাত্র ভরসা প্রীতম ছোটখাটো কাজ করে সংসার চালাতেন। প্রতিদিনের মতোই মঙ্গলবার কাজের জন্য বাড়ি থেকে বের হন তিনি। রাস্তায় রেললাইন পার হওয়ার সময় আগরতলা গৌহাটি অভিমুখী যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় গুরুতরভাবে আহত হয়ে রেললাইনের পাশেই ছিটকে পড়েন। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে পাথারকান্দি হাসপাতালে নিয়ে গেলেও কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনার খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিষয়টি জানানো হলে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল তাৎক্ষণিকভাবে নির্দেশ দেন। তার নির্দেশে পাথারকান্দি বিজেপি যুব মোর্চার সদস্যরা হাসপাতালে উপস্থিত হয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য শ্রীভূমি সিভিল হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। প্রীতমের আকস্মিক মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। পরবর্তী খবরটি হল, ডিসেম্বর মাসের বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলায় খাদ্য সুরক্ষার কার্ডের ডিসেম্বর মাসের চাল বরাদ্দ করা হয়েছে। জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে ডিসেম্বর মাসের জন্য অন্ত্যোদয়া অন্ন যোজনার কার্ডের ক্ষেত্রে পঁয়ত্রিশ কেজি করে এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডের ক্ষেত্রে মাথাপিছু পাঁচ কেজি করে বিনামূল্যে চাল বন্টন করা হবে। ডিসেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত অন্ন সেবার দিনগুলিতে ই পেস মেশিনের মাধ্যমে এই চাল বন্টন করতে রেশন দোকানদারিদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। এই ছিল আজকের বিস্তারিত ও গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে।